অতীতে আপনি যত খারাপ কাজ করেন, অপকর্ম করেন, অবৈধ উপায়ে আপনি যতই কিছু অর্জন করেন, আপনি সমাজে, আপনি নিজের এলাকায় নিজেকে পীর, দরবেশ, আউলিয়া, কুতুব বা সৎ মানুষ হিসাবে প্রতিষ্ঠা করতে হলে এই টিপসগুলা মেনে চলুন। খুব দ্রুত আপনি জনপ্রিয় নেতা হয়ে যাবেন, জনদরদি হয়ে যাবেন, গরিবের বন্ধু হয়ে যাবেন, হাজি সাহেব হয়ে যাবেন। আপনার মতো ফেরেশতা অত্র অঞ্চলে আর কিছু থাকবে না। আপনাকে ফেরেশতার সাথে তুলনা দিবে, আপনাকে মুত্তাকি বানিয়ে ফেলবে, ইমানদার বানিয়ে ফেলবে, সব কিছু এই জনতা করবে। আপনি শুধু কয়েকটা কাজ ফলো করবেন। কি? সাদা পাঞ্জাবি লাগাবেন, সাদা টুপি লাগাবেন, সাদা পায়জামা, সুন্দর করে মানুষ ছোট বড় সবাইকে সালাম দিবেন, গরিব দেখলে একদম বুকের মধ্যে নিয়ে আসবেন। তারপরে গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন, জবাই করে ফোলটা বান্ধা বান্ধা ভিডিও করে করে অনলাইনে ছাড়িয়ে দিবেন, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দেখে আসবেন। মানুষ মনে করবে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমরের চরিত্র আপনার ভিতরে ঢুকে গেছে। আপনি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দান সদকা পৌঁছাই দিতেছেন। দুই চার লাখ টাকার কাপড় চোপড় কিনে গ্রামে বাসায় দেন, গ্রামের কিছু সাইমসা আছে, সাইমসাগুলারে আশপাশে রাখেন, তাদের মাধ্যমে বন্টন কইরা দেন। আবার কিছু এলাকাত কিছু এমন লোক আছে যেগুলো যা না হয় তার অটায়, এরকম খুঁজি খুঁজি আট দশজন বাইর করবেন, তাদেরকে কিছু টাকা দিবেন, আবার তাদেরকে এক্সট্রা কিছু টাকা দিবেন মানুষের জন্য, যাতে বলবে আপনার নামে আপনি দিছেন এটা। কয়দিন লাগবে? সর্বোচ্চ ছয় মাস থেকে এক মাস। হয়তো আপনি উপজেলা চেয়ারম্যান হয়ে যাবেন, নতুবা হয়তো এক ঠেলায় আপনি এমপিও হয়ে যাবেন। আর কি লাগে? আপনার বিরুদ্ধে কে কথা বলবে ভাই? আপনি অতীতে কি করছেন না করছেন এগুলো দেখার বিষয় আছে? কে এগুলো খুঁজতে যাবে? আপনি তো একেবারে দুধে দোয়া তুলসী পাতা, ব্যাস। এত কিছু চিন্তা করা পরে। তবে হ্যাঁ, ওস্তাদের মায়ের শেষ রাত্রে। এখন কিন্তু ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, শেষ পর্যন্ত খাইবেন ধরা। ফেসবুকে পোস্ট দিয়ে দিয়ে ছাড়ি দিলে আখের এক ছাগলে যেমন পুরো গোষ্ঠী শুদ্ধ টান দিছে, এটা ডিজিটাল যুগ, সবাই আমল নামা অনলাইনে আছে, বেশি কষ্ট করতে হয় না, সিআইডির দরকার হয় না, পাবলিকে খুঁজে বের করে ফেলবে। শেষ বালা যা সব বালা তার, যতই কুলুকবাজি করেন পাবলিকের মায়ের কিন্তু ভয়ঙ্কর মারাত্মক, এটা কিন্তু আমলে যেন থাকে।